আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার কবুতরগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। আলহামদুলিল্লাহ কবুতরগুলো এখন সম্পূর্ণ ফিট, সুস্থ আছে, ভালো আছে। তো আজকে বরাবর খাবার দিছি, প্রতিদিনের মতো খাবার দিছি, খাইছে। তো এখন পানি দিব। তো পানির সাথে এখন আজকে ভিটামিনটা দিব, মাল্টিভিটামিন। গতকালকে ক্যালসিয়াম দিছি, আজকে ভিটামিন দিব। একদিন ক্যালসিয়াম, একদিন ভিটামিন দিব। তারপরে এবার দুই তিন দিন দেওয়ার পরে ভ্যাকসিনটা দিয়ে তারপরে জোড়া দিয়ে দিব ইনশাল্লাহ, থরে দিয়ে দিব। এই তো আজকে ভিটামিনটা দিব হলো রেনা ডাব্লু এস মাল্টিভিটামিন। এটা লিটারে এক গ্রাম দিব। আমাদের মোটামুটি দেড় লিটার পানি লাগে, আমি দেড় গ্রাম দিব। এভাবে দুই তিন দিন খাওয়াবো। তো যে পানিটা এখন বানাবো, পানিটা বানাইয়া ওদের খাইতে দিব। তো এই যে রেনা ডাব্লু এস দিলাম মাল্টিভিটামিন দিয়ে ভালো করে ঝাঁকায় নিতে হইব। তারপরে এখন কবুতরগুলোকে খাইতে দিব। এই যে মাদিগুলারে দিলাম, খাইতেছে, সবগুলো কবুতরই খাবে। এই যে নরগুলোকে দিলাম, খাইতেছে। তো এইভাবে দুই তিন দিন খাওয়াবো। এই তো আজকের আপডেট। সবাই ভালো থাকবেন আর আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।